আমার কথা শুনে আপনাদের ইগোতে লাগে উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত সন্না ভিত্তিক জীবনযাপন এবং তাসকিয়া তাসকিয়ার জন্য দরকার আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবত আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবত এই মানুষ খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তাকদিরের একটা ভাগ ভালো ভাগ্য লাগবে কারণ দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাকদিরেই ছিল কেউ যদি হকপন্থী আলেমের সহবত পেয়ে যায় এটাও তাকদিরেই ছিল কিছু করার না এটা তাক কেউ পাবে কেউ পাবে না কিন্তু চেষ্টা যে করবে আল্লাপাক তাকে মিলায় দিতেও তো পারেনি দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ ওলামে গ্রামদের সংখ্যা কিন্তু কমছে আপনি খেয়াল করেছেন কমছে যে ব্যক্তি হক বাতিলকে পার্থক্য করে দেয় যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী যে ব্যক্তি উম্মার ঐক্য চায় যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে যে ব্যক্তি নিজে হারাম খায় না যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না যে ব্যক্তি মানুষের মানুষকে রেখে দিকে ডাকে যার অন্তরটা পরিষ্কার ভিতরে কোনো হিংসা নাই কোনো অহংকার নাই কোনো গিবত তহমত কিছু নাই এরকম মানুষ এরকম আলেম খুঁজে পাওয়া কি চারটাখানি কথা আমার কথা শুনে আপনাদের ইগত লাগা উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত এই কথা তিনটা ওলামেকেরামদের জন্য আমরা অনেক ওলামেকেরামকে দেখেছি টাইটেল পাস অন্তরটা হিংসা দিয়ে ভর্তি আছে এতে আপনি ইগত নিয়েন না বরং আপনার চোখ দিয়ে পানি পরা উচিত বিকজ আপনার হিসেব আগে হবে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে শহীদ দাতা দানসেন আলেম আমি এমন অনেক গোলাম নামকে দেখেছি যাদের কথাবার্তা চলাফেরা এবং ওঠা বসাতে অহংকার স্পষ্ট কেবর অহংকার স্পষ্ট আর আলহামদুলিল্লাহ আমি এমন অনেক ওলামায় গ্রামের সহমত পেয়েছি যারা আল্লাহর অলি যারা আল্লাহর তো এখন এই পর্যন্ত যাওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জ আল্লাহর কাছে অনেক দোয়া করতে হবে এবং নিজের অন্তরটাকে নিউট্রাল রাখতে হবে কোন দিকে বায়াস্ট হয়ে যাওয়া যাবে না নিউট্রাল রাখলে ইনশাআল্লাহ তাহলে আপনি বুঝতে পারবেন যে কে হকের উপর আছে কে বাতিল আল্লাহ পাক আমাদের সবাইকে আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষের সহমত দান করুন আমি আমাদেরকেও সেই আত্মশুদ্ধি অর্জন করা তো অফিসার এই তিনটা জায়গায় খুব বেশি ফোকাস করা দরকার সিরাত নিয়ে দুটো কথা বলে আমি আমার টপিকে আসছি আজকে সবগুলো আলোচনা করব না কারণ আপনাদের জন্য একটা সুখবর আছে আমার জন্য সুখবর ইনশাআল্লাহ আগামীকাল আমি আবার আসবো চা যে অংশটুকু বাকি আছে এই অংশটুকু আমরা আগামীকাল শেষ করবো আগামীকাল আমাদের এখানে একজন ওস্তাজ আসবেন তার আগে বা তারপরে যদিও কালকে আমার ডেট নাই আমি চেয়ে নিয়েছি এটা আর আমি সিরাত পড়তে গিয়ে দেখেছি যে এটা এক লেকচারে কোনো আলোচনা শেষ করা যাবে না এই সিরাতের উপরে আলোচনা করতে হলে আমার চব্বিশটা ক্লাস দরকার একটু এই জায়গাটা শোনেন এই পুরো সিরাত আমার হাতে একটা পাতলা সিরাতের বই আছে সিরাতে ফতম লাম্বিয়া আপনারা অনেকেই জানেন এই বইটা পড়েছেন আল্লামা শফি রাহিমাবুল্লাহ রচিত অনবদ্য একটা কিতাব কলেবর ছোট কিন্তু অনেক গভীর কথা এরকম সিরাতের অনেক বই আছে আলহামদুলিল্লাহ আমার আমার বাসাতে মোটামুটিভাবে পনেরো বিশ হাজার টাকার সিরাতের বই আছে অনেক এটা কিছুই না পনেরো বিশ হাজার টাকার বই আমাদের ওস্তরা কোন একটা সফরে গেলে একসাথে দুই তিন লাখ টাকার বই কিনে হ্যাঁ আমাদের ওস্তানসরা এই তো বেশি দূর না আপনাকে আপনি মার আপনি মারকাজুর দাওয়ায় গিয়ে দেখেন সাহেবরা যখন সফরে যান তখন মনে হয় দুই তিন লাখ টাকার বই কিনে তাদের কাছে বইয়ের তো অভাব নাই একটা লম্বা ঘর ভর্তি পুরো বই আর বই কিন্তু এতগুলো বই থাকা সত্ত্বেও তারা প্রত্যেক সফরে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার বই কিনেন এটা এমন কিছু না আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে আপনারাও এইগুলো সংগ্রহে রাখতে থাকেন ইনশাল্লাহ আপনার সিরাতের কলেবার হবে তো যেখান থেকে শুরু করতে চাচ্ছি সেটা হলো সিরাত কেন্দ্রিক আমাদের একটা কোর্স কিন্তু চালু করা হয়েছে এবং সেটা ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ আগামী ওনার চোদ্দ কি ষোলো তারিখ থেকে সম্ভবত ষোলো তারিখ থেকে মানে পুরো রবিভেন মাস রেজিস্ট্রেশন হচ্ছে এবং রবি স্থানী থেকে আমরা ক্লাস শুরু করি দুই মাসের কোর্স দুই মাসের ক্লাস পাবেন মোট চব্বিশটা এই চব্বিশটা ক্লাসে আপনি পুরো এই সিরাতের বইটা শিখবেন যারা হবেন পরীক্ষা দিয়ে তাদের জন্য অবশ্যই পুরস্কার থাকবে প্রথম তিনজনের বাইতুল্লাহ জিয়ারতের আর এগুলো আমি আমার টাকা থেকে দিব না আপনারা ডোনেশন পাঠাবেন অনুদান পাঠাবেন এই যে ভাইরা আছে আপনারা হাজির দায়িত্ব নেবেন আলহামদুলিল্লাহ রেজিস্ট্রেশন যে পরিমাণ হয়েছে তাতে চিন্তা করছি এতগুলো স্টুডেন্টকে আমরা কোথায় এক জায়গায় ক্লাসে বসাবো আলহামদুলিল্লাহ সিরাতের এই বিপ্লবটা খুব দরকার আল্লাহ বাক তৌফিক দান করুন আর আমভাবে আপনাদের সবার জন্য একটা কুইজ কনটেস্ট আসছে সামনে অনলাইনে হয়তো দেখেছেন কিনা জানি না সিরাতের উপরেই এই বইটার উপরে প্রশ্ন হবে একশোটা একশোটা প্রশ্ন এমসিকিউ স্টাইলে নেগেটিভ মার্কিং থাকবে ভুল করলে পয়েন্ট ফাইভ মার্কস কাটা যাবে এটাতে যদি টপ করতে পারেন পঞ্চাশ হাজার টাকার পুরস্কার এভাবে ফর্টি থার্টি টোয়েন্টি করতে করতে টপ টেন আর যারা তো অংশ নেবেন সবাইকে আমরা সিরাতের একটা করে বই ফ্রি দিব এটাতে এটাতেও রেজিস্ট্রেশন মাসাল অনেক হয়েছে আমরা দোয়া করি আল্লাহবাক সবার মধ্যে সিরাতের প্রতি মহাব্বত সৃষ্টি করুন না এখন আসেন টপিকে আসেন কঠিন টপিক নবী সাল আলী ভাসাল্লামের নেতৃত্বের গুণাবলী তো আমাদের এখানে নিশ্চয়ই নেতারাও আছেন নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা বোঝাচ্ছে না পরিবারের নেতা মসজিদের নেতা এই মার্কেটের নেতা অর্থনীতির নেতা এবং অবশ্যই আমাদের সম্মানিত পলিটিক্যাল নেতৃবৃন্দ নেতৃবৃন্দতা আছেন তো লেকচারটা সবার জন্যই আল্লাহাকে আমাদের সবাইকে মনের গান দিয়ে সোজা কথায় আসি নবী করি সালিফ্লাম নবী হওয়ার আগে নবী হওয়ার আগে তিনি যে গুণাবলীগুলো অর্জন করেছিলেন এই গুণাবলীগুলো আমরা অনেক সময় পাশ কাটিয়ে চলে যাই আমরা আলোচনা শুরু করি নবী সাল নবী হওয়ার পর থেকে আদতে নেতৃত্বের গুণাবলীর পয়েন্টটা যদি নিয়ে আসতে হয় আমাদেরকে এখান থেকে আলোচনা শুরু করতে হবে নবী সালিফ্লাম নব পাওয়ার আগে কেমন মানুষ ছিলেন একটা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি এটা সই বুখারির প্রথম খণ্ডের ওহি অধ্যায়ের মধ্যে আছে এবং আনহা এখানে অনেকগুলো কথা বলেছেন হাদিসটা অনেক লম্বা আপনারা বাসায় গিয়ে একটু দেখে নিয়ে আমি খুব শর্ট করে মূল জায়গাটা বলছি ওহি প্রাপ্ত হলেন আপনারা জানেন উনি ভয় পেয়েছিলেন এসে তাকে বলেছিলেন এ আপনি পড়ুন তিনি বলেছেন মান আমি করি আমি তো পড়তে জানি না তখন বলা হচ্ছে পড়ুন আবার বলছেন আমি তো পড়তে জানি না চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে তিনবার চেপে ধরা হচ্ছে

ফেরেস্তা চেপে ধরলেন তাহলে তো ব্যাপারটা অনেক কঠিন অনেক বার্ডেন তার মাথায় তখন ছিল বুকের মধ্যে ভাত এই অবস্থায় তিনি যখন বাসায় এসেছেন খালি জানা দিয়ে আনহাকে তিনি একটা কথা বলেছেন হাসিত ওয়াকত হাসিত ও আলা নফসি আমি আমার নিজের নফসের উপরে ভয় পাচ্ছি আপনারা পুরো দেখেন সই মহারিতে আছে প্রথম খণ্ডে ওহি অধ্যায় এই জায়গায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা চারটা থেকে পাঁচটা বাক্য বলেছেন তার সম্পর্কে এক আপনি এতিমের দেখাশোনা করেন এক আপনি বিধবাদের খুব খবর নেন আপনি মুসাফিরদের খাবার দেন হ্যাঁ আপনি অসহায়ের পাশে দাঁড়ান আল্লাহ রবুল্লা আলামিন আপনাকে ধ্বংস করবেন না ইনশাল তিনি কিন্তু নবী এই মাত্র হলেন আর এই কথাগুলো নবুয়তের আগের চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করছেন তাই তো নবী সাল্লাহ আসলাম বিয়ে করেছেন কত বছরে পঁচিশ আর খাদিজ আলিউল্লাহ খানহার বয়স তখন চল্লিশ আর এই ঘটনা হচ্ছে তেপ্পান্ন বছর বয়সে খাদিজ আলিউল্লাহ খানহার বয়স তখন তেপ্পান্ন নবী সাল্লাহসলামের বয়স তখন চল্লিশ তেপ্পান্ন না তেষট্টি হবে তেষট্টি না আচ্ছা হোয়াট এভার নবী সাল্লু আলী সাল্লামের বয়স তখন চল্লিশ বিয়ে হয়েছে পঁচিশে পঁচিশ থেকে চল্লিশ কত বলো পনেরো বছর এই পনেরো বছরে খাদিজ আলিউল্লাহ খানহা দেখেছেন নবী সাল্লাহ আলী হাসলাম মিসকিনদের পাশে থাকেন তিনি এতিমেয়ের দেখাশোনা করেন তিনি বিধবাদের খবর নেন মুসাফিরদের অন্ন করেন পাশে থাকেন মানে তিনি করেন না তিনি খুবই মানবিক একজন মানুষ এবং তার আপনার কোনো ক্ষতি করবেন না এটা তার স্ত্রী তাকে পুস্টার্ব করলেন পেসন থেকে এখন নবুয়তের আগের এই গুণাবলীগুলো কি আমরা অর্জন করতে পেরেছি নবুয়তের আগের এই চারিত্রিক গুণাবলীগুলোই কি আমাদের নেতৃব নেতৃবৃন্দের মধ্যে আছে কিনা আম আম নেহ বলতে আমরা সবাই বোঝাচ্ছি মনে করেন আমাদের মধ্যে আছে কিনা আমরা সবাই কোনো না কোনো জায়গায় দায়িত্বশীল বাড়ির বা মসজিদের বা ব্যাংকের বা অর্থনৈতিক বা এখন এই যে এতিমের দেখাশোনা করা বিধবাদের পাশে থাকা মিস্কিনদের খোঁজখবর নেওয়া মুসাফিরদের অন্ন দেওয়া এবং দুর্বলদের সাহায্য করা এটা আমাদের মধ্যে আছে কিনা তিনি এখনো হন নেই কেবল হলেন নবু আগের গুণাবলী নবীজি বলছেন লুচামনিমা না কে না কে রিমা রাখলাহ আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্যই প্রেরিত হয়েছে বাস্তবতা দেখেন নবী হওয়ার আগে আমাদের নবী সাল আলী হাসালামের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ছিল আমাদের আমরা হতবাগা উম্মা আমরা এখনও মুসলমান হয়েও মুসলমান ঘরে জন্ম নিয়েও কোরআন হাতে পেয়েও হারিস হাতে পেয়েও সেই গুণাগুলো অর্জন করতে অগণিত মুসলমান জিনা করে অগণিত মুসলমান সুদ খায় অগণিত মুসলমান ঘুষ খায় অগণিত নেতৃবৃন্দ দুর্নীতি করেন সবার কথাই বলছি আমরাও দুর্নীতি করি যেমন আমরা যে লেকচার দিতে বসেছি আমি যদি আমার হকাদা না করি এটাও আমার ইলমের উপর দুর্নীতি হবে হবে কি না কারণ আমাকে যদি কোনো প্রশ্ন করেন যে প্যালেস্টাইন এমন যে ইস্যু চলছে এটার কি জবাব হবে কারণ আমি যদি আমার স্বার্থ চিন্তা করে পাশ কাটিয়ে ডানে বামে অ্যান্সার দিই দুর্নীতি করলাম ইলমের সাথে বললাম কি না এই জন্য জিজ্ঞাসা করেন না ঠিক আছে আচ্ছা তো দেখুন নবী সাল এই গুণাবলীগুলো আছে কিনা আমরা সুদ খাচ্ছি আমরা চিনা করছি আপনি পাঁচ পার্সেন্ট মানুষ খুঁজে পাবেন না এখন যারা সুদ খায় না কোনো না কোনো ভাবে আমরা রিবার সাথে জড়িত আর যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন ওই আলেমদেরকে জিজ্ঞাসা করবেন যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন এমন আলেমকে জিজ্ঞাসা করবেন পেপার মানি ইলেকট্রনিক মানির মধ্যে রিবা আছে কি নাই যাদের মধ্যে এই জ্ঞান নেই ওদেরকে জিজ্ঞাসা করে লাভ নাই তারা বলবে খারেজি কি বলবে তারা বলবে খারেজি হয়ে গেছে আমরা দোয়া আল্লাহ তাদেরকে হয়তো বা বোঝে না অথবা দুনিয়ার স্বার্থে কথা বলে এখন আমরা জেনা করছি উঠতে বসতে চলতে ফিরতে বাসে অটোতে উবারে এইখানে এখানে সবখানে আমি বলেছি আমার আশঙ্কা আমি ঢাকা শহরেরই বাসিন্দা এখন তাকদির আমাকে এখানেই মিলাই দিছে কিভাবে জানি আসলে আল্লাহ করেন আমি একসময় অহংকার করে দুই দিন মনে আছে আমাকে ফ্রি ফ্রি একটা এটা আমি বলেছিলাম আজকে থেকে পাঁচ বছর আগে ছয় বছরে আল্লাহ রবুরা আলমিন হয়তো এই কথাটা পছন্দ করে আল্লাহ কাল কি বড় অহংকার এরকম শক্ত কথা পছন্দ করেন না মেবি আল্লাহ জানেন তো আল্লাহকে এখানে আমাকে শ্বশুর বাড়ি দিয়ে দিয়েছে আর আলহামদুলিল্লাহ এখানে এসে দেখলাম যে মাসা আল্লাহ বাংলাদেশের অনেক বরণ্য ওলামেকেরা এই শহরকে কেন্দ্র করে কাজ করেন তাদের সহবত যদি না থাকতো আমি শহরে থাকতাম না তাদের সহবত যদি না থাকতো এই শহরে থাকতাম না তবে তারা এই শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে থাকেন কারণ এই যান্ত্রিক জীবনে আপনি আল্লাহ নূর মারেফত বুঝতে পারবেন না তারা যদি এইরকম বিজি লাইফ লিড করতেন তাহলে আমরা এরকম কিতাবগুলো পেতাম না খুব খেয়াল করে দেখবেন এখানে জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে এই এই শহরে জন্ম নিয়ে বাই বট এই বাই বর্ন ঢাকায় জন্ম নিয়ে কতজন আলেম হয়েছেন যারা ওলা ভাই তারা বাহির থেকে এসে এই শহরকে আলোকিত করছেন বুঝতে পারছেন কি বিষয়টা এখন দেখুন আমরা সব জায়গায় জেনা করছি আমার আশঙ্কা ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয় বা ছোটও হয় জেনার পাপের কারণে পাক আমাদেরকে হেফাজত করুন নেন আর আমি আজকে আরো বেশি এবং ভয় পাচ্ছি কথাটা বলতে যে যদি আল্লাহর কোনো গজব চলে আসে তখন ভালো মন্দ কোনো মানুষ ছাড় পাবে না আমরাও ছাড় পাবো না ভালো মানুষ মনে হয় ছাড় পাবে এমন না কারণ আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন আহমদ মাদারী রাহমুল্লাহ আপনার নাম শুনেছেন নিশ্চয়ই ওলামায় দেহমাদের একজন নক্ষত্র তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি পড়েছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাসা আল্লাহ এই কিতাবটা পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পরে হারিয়ে গিয়েছিল এটা আর তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা নির্যাতন করেছিল ওইখান থেকে হারিয়ে গেছে বইটা যাই হোক ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসওয়াদ দেখেছেন হাজারে আসওয়াদ কাবাগড় এই কর্নার হাজার আসোয়াদ রুকনি ইয়ামানি না কিন্তু অনেকে রুকনি ইয়ামানিকে হাজার আসাদ মনে করে হাজার আসোয়াদ এবং এই যেখানে আছে মাকাম ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া আর বায়াত নেবেন কতজন জানে তিনশো তেরো জন তিনশো তেরো জন বদর বদরি সাহাবি তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো তো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নবী সাল্লাহ আসলাম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বাইদ নামে একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া আইসা রদি আল্লাহ ভাইনা বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে নবীজি বলুন সবাইকে ধসিয়ে দেওয়া এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ সবার উপরেই আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে ওঠানো হবে আল্লাহ পাকে আমাদেরকে আল্লাহ পাকে গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের নেই খায়াত আল্লাহ বরপদ দান করুন আল্লাপাকের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাহকে আগের ক্যারেক্টার আমরা অর্জন করতে পারিনি এই পয়েন্টটা ছিলাম জেনা হচ্ছে স্পেশালি ইয়াং আল্লাপাক আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন আর মেয়েদের কথা তো বলার অপেক্ষা নাই কি অবস্থা কি অবস্থা আমাদের শহরের মেয়েদের কি অবস্থা আমাদের মা বোন স্ত্রীদের কি অবস্থা আমরা আল্লাহর কাছে কি জবাব দিই আমরা কেউই চোখের পাপ থেকে মুক্ত নই যারা অনলাইনে বিচরণ করি তারা তো মোটেই না আমরা আল্লাহর কাছে জবাব ও মার্কেটেই মার্কেটেই তো তো বসে বসে আমরা মার্কেট মানে এখন মহিলা মার্কেট এখন ছেলেছে মহিলা বেশি মানে আমরা কামাই রোজগার করে বাসায় গিয়ে টাকা ধরিয়ে দিয়ে যাও আল্লাহবা আমাদেরকে আমাকে দান করুন আপনাদের সবাইকে দান করুন প্রথম কথা ন নবী সাল্লাহ আলী আসাল্লামের নবুয়তের পূর্বের জীবনের যে আখলাক সে আখলাকটা অর্জন করতে হবে এটা এটা হচ্ছে নবু নবী নেতৃত্বের প্রথম শব্দ ইনশাল্লাহ তাহলে আমরা এখন বেসিক কিছু কাজ করব দেখুন মুসলমান মুসলমানের দোকানে আমরা যেতে মাঝে মাঝে ভয় পাই ঠকায় দেয় না একজন হিন্দু ভাইয়ের দোকানে গিয়ে আপনি দুধ কিনতে কমফর্ট ফিল করেন ও দুধে পানি মেশায় না হ্যাঁ অনেক সময় এমন হয় সব সময় না হয় অনেক সময় এমন হয় তাহলে আমরা যদি আমাদের আখলা ঠিক না করতে পারি তাহলে এই বড় বড় কথাগুলো আসলে কোনো কাজে দিবে না আল্লাহবাক আমাদের সবাইকে ভেতর থেকে সৎ হওয়ার তো অপেক্ষা